এক সকালে গ্রামের একটি মেঠো রাস্তায় হেঁটে হেঁটে ঘুরছিল টুকটুক, সবার চেনা মোটা হলুদ দুষ্টু বিড়ালটা। সে একদম ভয় পায় না, সাহস ওর লেজে বাঁধা। হঠাৎ তার চোখে পড়ল একটি চকচকে নীল bike দাঁড়িয়ে আছে এক দোকানের সামনে। টুকটুক একটু থামল, তারপর মাথা কাত করে ভাবল, এই bike টা তো একবার ঘুরে দেখা যেতেই পারে। চারপাশে মানুষ নেই, দোকানদার পেছনের ঘরে। টুকটুক নিঃশব্দে পা টিপে কাছে গেল, তারপর লাফ দিয়ে একেবারে সিটের উপর। সামনে চাবি, কি আর করা, ঘুরিয়ে দিল। ব্রুম, bike টা স্টার্ট নিল। টুকটুকের মুখে তখন একটা দুষ্টু হাসি, আর গিয়ায় উঠছে তার প্রিয় লাল তোয়ালে, ঠিক যেন সুপারহিরো। রাস্তায় যা ছিল সব সরে গেল। এক হাঁস তো রীতিমতো পুকুরে ঝাঁপ দিল। টুকটুক হর্ন দিল না, দিল মিয়াও মিয়াও হর্ন। এক বুড়ো কাকও গাছ থেকে পড়ে যাবার উপক্রম করল। এক পর্যায়ে টুকটুক ঢুকে পড়ল বাজারে। লোকজন চমকে তাকাল, বিড়াল bike চালাচ্ছে, ভিডিও কর, রিল বানাও, ভাইরাল কর। কেউ বলল, এইটা কি সিজি? আরেকজন বলল, না ভাই, এইটা বিজি গ্যাং। হঠাৎ সামনে এক বাচ্চার আইসক্রিম পড়ে গেল রাস্তায়। টুকটুক ব্রেক মারল, কিন্তু ওর পা তো ছোট। ধাম্মম, bike একেবারে ঢুকে পড়ল ফলের ঠেলাগাড়ির ভেতর। সামনে উড়ে গেল আম, কলা আর পেয়ারা। আর টুকটুক, সে গিয়ে পড়ল একটা ঠান্ডা পানির কলারের ভেতর। দোকানদার রেগে চিৎকার করে উঠল, আরে বিড়ালটা কি কোল্ড ড্রিঙ্ক চুরি করতেছে নাকি? টুকটুক উঠে বসল, মাথা থেকে বরফ গড়িয়ে পড়ছে। সে বলল, আজ আর চা লাগবে না, আমি ঠান্ডা খেয়ে নিয়েছি, মেয়াও। তুমি যদি এমন এক বিড়ালকে রাস্তার মাঝে bike চালাতে দেখতে, তুমি কি করতে? নিচে কমেন্ট করে জানাও। আর যদি টুকটুকের কাণ্ড দেখে তোমার মুখে হাসি আসে, তাহলে একটা হার্ট লাইক দিও, বন্ধুর সাথে শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুল।